করবে চলে যা,
লাভপুরে যাত্রীবাহী বাস উল্টে মৃত এক। সমতল রাস্তাতে উল্টে গেল যাত্রীবাহী বাস, নিহত এক, আহত বেশ কয়েকজন। ঘটনাটি ঘটেছে লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড সংলগ্ন পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংকের সামনে। জানা গিয়েছে, সিউড়ি থেকে কীর্ণাহারগামী একটি বাস ওই স্থানে যাওয়ার সময় আজ বিকেলে হঠাৎ উল্টে যায়। আর তখনই দুর্ভাগ্যজনকভাবে একজন সাইকেল আরোহী সেখান দিয়ে যাচ্ছিল, কার্যত তার উপরেই উল্টে যায় বাসটি। আর তাতেই ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। এদিকে বাসের বেশ কয়েকজন যাত্রী অল্প বিস্তর আহত হয়েছে, যাদের লাভপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা চলছে বলে জানা গেছে। অনুমান করা হচ্ছে, ওই সময় সামনাসামনি আসা একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষ এড়াতে গিয়ে এই বিপত্তি। এদিকে ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ বাহিনী নিয়ে পৌঁছে যান খোদ লাভপুর থানার ওসি। আর তারপরে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। লাভপুর থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
করবে।